আমার জিজ্ঞেস করতেছে আপনি ওয়াজ করবেন না করবেন না, আমার এবার ধমক দিয়ে জিজ্ঞেস করতেছে, যদি ওয়াজ না করেন তা 10,000 টাকা ফেরত দেন। তা আমি টাকা ফেরত দিয়ে দিছি, তাহলে কি আমার ওয়াজ করার কোনো অধিকার থাকে? যেহেতু হ্যাঁ আমার কাছে টাকা জোর করে হাতে করে নিয়ে নিছে, আমি যে গাড়ি ভাড়া আইলাম, তেল গ্যাস ফুরাইছে না, আমার ড্রাইভারের বেতন আছে না, গাড়ি ভাড়া আছে না, তাহলে এই বিষয়টা না দেখে আমার যে গাড়ি আমার এক লাড়িল, এই সমস্ত সাইফুল ইসলাম সমস্যা যে বললো, এই কাজটা কতটুকু ঠিক করছে বলেন? এখন আপনারা কি বলেন যে আমি কি ঠিক আছে কিনা? আমি যে আগে আসছি, আমি ঠিক টাইমে আসছি কিনা বলেন? এখন আমার বিপক্ষে যদি কেউ যে এই কথা আমাকে হামলা করতে চায়, এটা বলতে কি আমার পক্ষে আপনাদের থাকা দরকার আছে কিনা বলেন? এটাই শেষ কথা আমার। এটা প্রথমে তাদের বলেছে না কমিটির, এখন 12টা বাজে যে আমাকে দিবে, তো দেখ সমস্যা নেই, তো আমি ভালো বললে বললেই হয় যে আপনি বসেন। আমার জিজ্ঞেস করতেছে আপনি ওয়াজ করবেন না করবেন না, আমার এবার ধমক দিয়ে জিজ্ঞেস করতেছে, যদি ওয়াজ না করেন তা 10,000 টাকা ফেরত দেন। তা আমি টাকা ফেরত দিয়ে দিছি, তাহলে কি আমার ওয়াজ করার কোনো অধিকার থাকে? যেহেতু হ্যাঁ আমার কাছে টাকা জোর করে হাতে করে নিয়ে নিছে, আমি যে গাড়ি ভাড়া আইলাম, তেল গ্যাস ফুরাইছে না, আমার ড্রাইভারের বেতন আছে না, গাড়ি ভাড়া আছে না, তাহলে এই বিষয়টা না দেখে আমার যে গাড়ি আমার এক লাড়িল, এই সমস্ত সাইফুল ইসলাম সমস্যা যে বললো, এই কাজটা কতটুকু ঠিক করছে বলেন? এখন আপনারা কি বলেন যে আমি কি ঠিক আছে কিনা? আমি যে আগে আসছি, আমি ঠিক টাইমে আসছি কিনা বলেন? এখন আমার বিপক্ষে যদি কেউ যে এই কথা আমাকে হামলা করতে চায়, এটা বলতে কি আমার পক্ষে আপনাদের থাকা দরকার আছে কিনা বলেন? এটাই শেষ কথা আমার। না না 10,000 টাকা নিছে কিনা বলেন? এই লোকটা 10,000 টাকা ফেরত নিছে না, এই লোকটা 10,000 টাকা ফেরত নিয়ে নিছে আমার কাছ থেকে। না হুজুর, উনি আমার সাথে যেটা করছে, আমাকে মারতে আসতেছে এই লোকটা। না, এই আমি 10টা বাজে এসে বসে রয়েছি, আমাকে 12টা বাজে কেন দিবে? আমি দেরি করে আসতাম, পরে মানুষ আমার ধরতো না, মাইক রাখলাম। কিন্তু ওই লোকটা আমার গাড়ি আগে, আমার জীবনের রিস্ক, এই জন্য
বসেন, এই বসেন, বসেন, এই শুনেন, এই শুনেন, এই শুনেন, আমার
এখন কোনো ক্ষমতা চলবে না। বসেন বসেন বসেন
আচ্ছা আপনারা, আচ্ছা বাবা শুনেন, আপনারা আমার এই বলেন, আপনারা শুনেন, আমার কথা শুনেন।
বসেন বসেন, আপনারা বসেন।
সব টাকা দিয়ে দিছি, টাকা কোনো টাকা নাই। বসেন বসেন সবাই, বসেন সবাই, বসেন, বসে যান,
আপনি একটু শান্ত করেন, আমি দেখতেছি।
বসেন ইনশাআল্লাহ। বিদায় হওয়া পর্যন্ত আপনাদের সাথে থাকতে হবে আমার, ঠিক আছে? বসেন বসেন ইনশাআল্লাহ। এ অহংকার দাম্ভিকতা কাজ হবে না, বসেন ইনশাআল্লাহ, কোনো অহংকার নাই। আমরা আল্লাহর জন্য, আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহর গোলামি করবো। বসেন।
আপনি বইলে দিয়েন যে গাড়ির নিরাপত্তা, আমার নিরাপত্তা পৌঁছায় দিতে জনগণের। মানে আপনি বইলে দেন যে আপনি নিরাপত্তা, গাড়ির নিরাপত্তা পৌঁছায় দিতে।
প্রতিষ্ঠান ঠিক আছে, এই লোকটা বলতেছে আমি প্রতিষ্ঠানের স্থায়ী, হ্যাঁ বলে প্রতিষ্ঠানের মালিক।
হয়েছে হয়েছে হয়েছে, ওইটাতে।
আমার জীবন
হুজুর আপনি বসে পরিবেশ ঠিক করেন, আচ্ছা এরপর আপনি কথা বলেন, ঠিক আছে?
জি জি একটু ইনশাল্লাহ সবাই বসে যাই, আলোচনাটা করি।
পরিবেশ ঠিক করেন,
আমার গাড়িটা বলে ভাই ভাঙবো, আমার গাড়িটার দাম কত?
আপনি মাইক, আমি এটা সব দেখতেছি, আপনি মাইক দিয়ে শান্ত, একটু শান্ত করার জন্য।
বসেন সবাই ইনশাল্লাহ, বসেন। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
আপনি পরিবেশ ঠিক করেন, আলোচনার মাধ্যমে সবকিছু করেন, পরিবেশ ঠিক করেন।
ইনশাআল্লাহ আপনারা বসে যান, তবে একটা সমাধানের মাধ্যমে আমরা আসবো ইনশাআল্লাহ। বসেন, আসেন, বসেন ইনশাআল্লাহ, আপনারা বসে যান প্লিজ। আসসালাম, হ্যাঁ বসে যান ইনশাআল্লাহ।
জি জি জি, করেন করেন, আছে আছে হুজুর, আছে আছে।
হ্যাঁ আবার কি হারা না, বসেন বসেন। আমার দোষ থাকলে এই জমিন আজকে মইরা যামু, আর দোষ না থাকলে এটাও দেখা যামু, বিচার হইব ইনশাআল্লাহ। বসেন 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 ইনশাআল্লাহ। এবার বসে যান, একটু বসে যান, বসে যান ইনশাআল্লাহ, আল্লাহর জন্য বসে যান, বসে যান ইনশাআল্লাহ। হুজুর বসেন, হুজুর।